হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সমস্ত ভক্তদের আবারও অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা এবং আমার প্রণাম জানাচ্ছি। অনেক ভক্তদের অত্যন্ত মনে একটি ভীতি যে তারা ভ‌ক্তিশাস্ত্রী কোর্স করছেন বা যারা করবেন তাদের একটি সবচাইতে বড় সমস্যা হচ্ছে তারা শ্লোক মুখস্থ করতে ভয় পাচ্ছেন, এবং যারা ইতিমধ্যেই কোর্সে অংশগ্রহণ করছেন তারাও শ্লোক যা বলছেন তারা না দেখে তাতে অনেক উচ্চারণ ভুল রয়েছে। তো কষ্টে সৃষ্টে যদিও তারা শ্লোকটি মুখস্থ করে বলে দিচ্ছেন, কিন্তু অর্থ তারা বলতে পারছেন না। এটা অত্যন্ত আশ্চর্যের একটি বিষয়। সংস্কৃত শ্লোক তারা বলে দিচ্ছেন, কিন্তু বাংলাতে অর্থটা বলতে পারছেন না। তা আজকে আপনাদের সাহায্য করার জন্য, আপনাদের সেবা করার জন্য আজকের এই ভিডিওতে শ্রীমদ্ ভগবদ গীতাতে ভক্তিশাস্ত্রী কোর্সে যে তিনটি ইউনিট রয়েছে, প্রতিটি ইউনিটে কিছু কিছু শ্লোক অর্থসহ সমস্ত শিক্ষার্থীদের অবশ্যই মুখস্থ করে পরীক্ষা দিতে হয়। তাই কীভাবে আপনি শুদ্ধভাবে শ্লোকগুলো উচ্চারণ করবেন, কোথায় কিভাবে শুরু করবেন, কোথায় থামবেন এবং কিভাবে বুঝিয়ে সুন্দরভাবে নিজের ভাষায় এই শ্লোকের অর্থ বলতে পারবেন, আমি বলার চেষ্টা করছি আপনাদের আজকে। মনে রাখবেন, প্রথম ইউনিট থেকে তৃতীয় ইউনিট পর্যন্ত, অর্থাৎ ভগবদ্গীতার যে যে শ্লোকগুলো ভক্তিশাস্ত্রী কোর্সে ছাত্রদের পরীক্ষা দিতে হয় সেই শ্লোকগুলো টোটাল প্রায় 34টি শ্লোক রয়েছে। সেই শ্লোকগুলো আমি বলবো, তাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু লক্ষ্য করে ভালো করে শুনবেন। আশা করি সকলে উপকৃত হবেন। এবং যারা কোর্স করেন না বা করছেন না তারা কিন্তু ভবিষ্যতে তাদের লাভ হবে যদি এখন থেকে আপনারা উচ্চারণগুলো ভালো করে জেনে নেন। তাহলে চলুন আজকে বিলম্ব করব না, শুরু করে দিচ্ছি। প্রথম ইউনিটে যে কয়টি শ্লোক রয়েছে, প্রথম ইউনিটে 12টি শ্লোক আছে। ভগবদ্গীতার প্রথম অধ্যায়ে কোনো শ্লোক নেই, দ্বিতীয় অধ্যায় থেকে শুরু হয়েছে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত টোটাল 12টি শ্লোক। দ্বিতীয় ইউনিটের সপ্তম অধ্যায় থেকে দ্বাদশ অধ্যায় পর্যন্ত 13টি শ্লোক আছে এবং তৃতীয় ইউনিট 13 অধ্যায় থেকে 18 অধ্যায়ে 9টি শ্লোক আছে। তো এক একটি শ্লোক আমি প্রথমে উচ্চারণ বলবো এবং তারপরে খুব সরল ভাষায় আমি এর বাংলাটা বলবো, আপনারা সেইভাবে বলতে পারেন। তবে শ্লোক সাধারণত আপনি ছন্দবদ্ধভাবে সুর করেও বলতে পারেন বা সাধারণভাবে বলতে পারেন। তো দু ধরনের শ্লোক আছে ভগবদ্গীতাতে, একটি আছে অনুষ্টপ ছন্দ আর একটি হচ্ছে ত্রিপুষ্টপ ছন্দ। তো দ্বিতীয় অধ্যায়ের সপ্তম শ্লোকটি আমি বলছি। অর্জুন বলছেন শ্রীকৃষ্ণকে, কার্পণ্য দোষ পহত স্বভাব পৃচ্ছামি তাম ধর্ম সম্মূঢ় চেতঃ যশ্রেয় সন্নিসৃতম ব্রূহি তন্মে শিষ্যস্তে অহম সাধিমাম তম প্রপন্যম। অর্জুন কৃষ্ণকে বললেন যে কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি কি করা উচিত আমি বুঝতে পারছি না, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছি। তাই আমার জীবনের প্রকৃত শ্রেয় কি সে সম্বন্ধে আমি নিশ্চিতভাবে আপনার কাছ থেকে জানতে চাইছি। আর এখন আমি আপনার শিষ্যত্ব বরণ করেছি, আপনি আমাকে নিশ্চিতভাবে বলুন আমার জীবনের জন্য সবচাইতে মঙ্গল কিভাবে হবে আপনি আমাকে বলুন। এভাবে সরলভাবে আপনি বলতে পারেন। দ্বিতীয় অধ্যায়ের 13 নম্বর শ্লোক, দেহিনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তির ধীরস্তত্র নমুহ্যতি। দেহিনস্মিন যথা দেহে, এই দেহে দেহি যেভাবে অবস্থান করেন, দেহি মানে দেহের মালিক আত্মা, দেহে অবস্থান যখন করেন, অবস্থান করার সময় কি হয়, এই দেহের পরিবর্তন হয়, কৌমার, যৌবন এবং বার্ধক্য। এই দেহের পরিবর্তন হলেও দেহির কোনো পরিবর্তন হয় না। এই তত্ত্ব যারা জানেন, দেহ এবং দেহির তত্ত্ব, আত্মা এবং শরীরের তত্ত্ব যারা জানেন, তাই কোনো ব্যক্তির যদি মৃত্যু হয়ে যায় তখন তারা শোকগ্রস্ত হন না। দ্বিতীয় অধ্যায়ের ন জায়তে ম্রিয়তে বা কদাচিন নায়ং ভূত্বা ভবিতা বা ন ভূয় অজনিত্য শাশ্বত অয়ং পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। এই শ্লোকটিতে ভগবান বলছেন আত্মার কখনো জন্ম হয় না, তার মৃত্যু হয় না, তার সৃষ্টি হয় না, তার বিনাশ হয় না। ন জয়তে ম্রিয়তে বা কদাচিন নয়ং ভূত্বা ভবিতা বা ন ভূয়, সেটা হচ্ছে কি অজ, নিত্য, শাশ্বত, পুরানো হলেও নবীন।
দ্বিতীয় অধ্যায়ের 44 নম্বর শ্লোক, ভোগৈশ্বর্য প্রসক্তানাম তয়া অপহৃত চেতসাম ব্যবসায়াত্মিকা বুদ্ধির সমাধৌন বিধিয়তে। যারা ভোগ এবং ঐশ্বর্য সুখে আসক্ত, সেই সমস্ত বিবেক পর্জিত ব্যক্তিদের বুদ্ধি সমাধি অর্থাৎ ভগবান একনিষ্ঠতা লাভ হয় না। তৃতীয় অধ্যায়ের 27 নম্বর শ্লোক, প্রকৃতি ক্রিয়মানানি গুণৈ কর্মাণি সর্বস্ব অহংকার বিমূঢ় আত্মা কর্তহম ইতি মন্যতে। প্রকৃতির তিনটি গুণের বশবর্তী হয়ে প্রতিটি মানুষ কাজ করে, কিন্তু অহংকারের ফলে তারা মনে করে আমি হচ্ছি কর্তা, এরকম অভিমান করে। চতুর্থ অধ্যায়ের দ্বিতীয় শ্লোক ভগবান বলছেন যে এবং পরম্পরা প্রাপ্তম এবং রাজর্ষয় বিদুহ সকালে নেহ মহতা যোগনষ্ট পরন্তপ। এই পরম্পরার ধারায় এই জ্ঞান প্রবাহিত হচ্ছিল, কিন্তু কালের প্রভাবে যখন এই পরম্পরা ছিন্ন হয়ে গেল তখন এই যোগ নষ্টপ্রায় হয়েছে। চতুর্থ অধ্যায়ের 8 নম্বর শ্লোকে ভগবান বললেন, পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখন অধর্মের অভ্যুত্থান হয় তখন ধর্ম সংস্থাপন করার জন্য এবং সাধুদের সুরক্ষা করার জন্য এবং দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। নবম শ্লোকে ভগবান বলছেন যে জন্মকর্ম চমে দিব্যম এবং য ব্যক্তি তত্ত্বতঃ ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সহর্জুন। আমার এই জন্ম এবং কর্ম এটা হচ্ছে অপ্রাকৃত দিব্য। যারা এই তত্ত্ব ভালোভাবে জানেন তাদের দেহত্যাগ করার পর আর পুনর্জন্ম হয় না। 34 নম্বর শ্লোকে ভগবান বললেন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেশ শান্তিতে জ্ঞানম জ্ঞানিনস তত্ত্বদর্শিনা। সদ্গুরুর শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো, বিনম্র চিত্তে তাকে প্রশ্ন করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করলে সেই তত্ত্বদর্শী পুরুষ তোমাকে জ্ঞান উপদেশ প্রদান করবেন। পঞ্চম অধ্যায়ের 22 নম্বর শ্লোকে বলা হয়েছে, ভগবান বলেছেন, যেহি সংস্পর্শজা ভোগা দুঃখ জনয়েবতে আদি অন্তবন্ত কৌন্তেয় নতেষু রমতে বোধ।
এই দেহের সঙ্গে, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে যে সুখ এবং দুঃখ আমরা পাই তার শুরু আছে এবং শেষ আছে। আদি অন্তবন্ত কৌন্তেয় নতেষু রমতে বুধ। যেহেতু এটা অনিত্য, তাই যারা বুদ্ধিমান ব্যক্তি এই সুখের দ্বারা তারা আসক্ত হন না। যেই সংস্পর্শ যে ভোকা দুঃখ জনায়বত, এটা যে দুঃখের জনি। তাই ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের যে সংযোগে যে দুঃখ আমরা পাই বা সুখ আমরা পাই, এটা অনিত্য, তা শুরু আছে তাই শেষ আছে। তাই বিবেকবান পুরুষেরা তা লাভ করতে আগ্রহী নয়। যে ভোক্তারাম যজ্ঞ তপসাং সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম জ্ঞাত্বামাম শান্তিমিচ্ছতি। আমি হচ্ছে সমস্ত যজ্ঞ সবকিছুর ভোক্তা, ভোক্তারাম যজ্ঞ তপস্যাং, সমস্ত যজ্ঞ এবং তপস্যার ভোক্তা, এবং আমি হচ্ছি সুহৃদাম, সমস্ত জীবের সুহৃদ, সুহৃদাম সর্বভূতানাম, যিনি এইভাবে আমাকে জানেন আমি সব কিছুর ভোক্তা এবং সমস্ত লোকের একমাত্র মহেশ্বর এবং সকলের সুহৃদ, এরকম যিনি আমার চরণে আত্মসমর্পণ করেন তিনি প্রকৃত শান্তি লাভ করেন। এবং লাস্টে আর একটি শ্লোক আছে ষষ্ঠ অধ্যায়ের 47, ভগবান বললেন যোগিনামপি সর্বেষাং মদ্গতে অন্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যোমাম সমে যুক্ত তম মত। তিনি হচ্ছেন সমস্ত যোগীদের মধ্যে শ্রেষ্ঠ। যোগিনামপি সর্বেষাং মদ্গতে অন্তরাত্মনা, তিনি তার মন এবং ইন্দ্রিয় সবকিছু আমাকে অর্পণ করেছেন। যোগিনামপি সর্বেষাং মদ্গতে অন্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যোমাম, যিনি শ্রদ্ধা সহকারে আমার ভজনা করেন তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ যোগী। এই ছিল প্রথম ইউনিটের 12টি শ্লোক। দ্বিতীয় ইউনিটের 13টি শ্লোক। সপ্তম অধ্যায়ের 5 নম্বর শ্লোকে ভগবান বললেন, অপ্রেয় মিতস্থানম প্রকৃতিম বিদ্ধি মে পরম জীবভূতা মহাবাহ জয়দং ধার্যতে জগৎ। এই জড়া প্রকৃতি ছাড়াও আরেকটি চিন্ময় প্রকৃতি রয়েছে, সেখান থেকে সমস্ত জীব নিশ্চিত হয়ে এই জড়জগৎকে ধারণ করে আছে। এবং সপ্তম অধ্যায়ের 14 নম্বর শ্লোকে ভগবান বললেন, দৈবী হেস্যা গুণময়ী মম মায়া দূরত্বয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতং তরন্তিতে। আমার এই দৈবী মায়া অতিক্রম করা অত্যন্ত কঠিন, যারা আমাকে আত্মসমর্পণ করেন তারা এই মায়াকে উত্তীর্ণ হতে পারেন। 19 নম্বর শ্লোকে ভগবান বললেন যে বহুনাং জন্মনা অন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি সমহাত্মা সুদুর্লভ। বহু বহু জন্মের পর যারা অত্যন্ত ভাগ্যবান ব্যক্তি, বহুনং জন্মনন্তে জ্ঞানবান মাং প্রপদ্যতে, অত্যন্ত জ্ঞানী ব্যক্তিরা তারা আমার চরণে আত্মসমর্পণ করেন এবং আমাকে সর্বকারণের পরম কারণ জেনে তারা আমার চরণে আত্মসমর্পণ করেন। এইরকম ব্যক্তিরা হচ্ছে সমহাত্মা সুদুর্লভ, অত্যন্ত দুর্লভ। অষ্টম অধ্যায়ের 5 নম্বর শ্লোকে বললেন ভগবান, অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম য প্রয়াতি সমাদ্ভবং জাতি নস্তত্র সংশয়। যারা দেহত্যাগের সময় আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন তারা নিশ্চিত আমার কাছে ফিরে আসেন, এতে কোনো সন্দেহ নেই। এবং অষ্টম অধ্যায়ের 16 নম্বর শ্লোকে বললেন যে আব্রহ্ম ভুবনলোকা পুনরাবর্তী অর্জুন মামুপেত্য তুকন্তেও পুনর্জন্ম নবিদ্যতে। এই ভুবন থেকে ব্রহ্মলোক পর্যন্ত এটা হচ্ছে পুনরাবর্তনশীল, কিন্তু মামুপেত্য তুকন্তে, কিন্তু যারা আমার কাছে ফিরে আসেন তাদের আর পুনর্জন্ম হয় না। নবম অধ্যায়ের দ্বিতীয় নম্বর শ্লোকে ভগবান বললেন যে রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রম ইদমুত্তমম প্রত্যক্ষ অবগমম ধর্মম সুসূক্ষ্ম কর্তম অব্যয়ম। এই বিদ্যা হচ্ছে সমস্ত বিদ্যার রাজা, সমস্ত গুহ্য তত্ত্ব থেকে গুহ্যতর, অত্যন্ত পবিত্র এবং সমস্ত বিষয়ের মধ্যে এটা হচ্ছে নিত্য, এটা হচ্ছে আনন্দদায়ক। এবং নবম অধ্যায়ের 4 নম্বর শ্লোকে ভগবান বললেন, ময়া ততমিদং সর্বং জগৎ অব্যক্ত মূর্তিনা মতস্থানে সর্বভূতানি ন চাহংতে স অবস্থিত। ময়া ততমিদং সর্বং জগৎ অব্যক্ত মূর্তিনা, অব্যক্ত রূপে সমস্ত জগতে আমি কি রয়েছি, অবস্থিত রয়েছি। সমস্ত জগৎ আমাতে অবস্থিত, কিন্তু আমি তাদের সঙ্গে অবস্থিত নই। ভগবানের অচিন্ত তত্ত্ব এখানে বর্ণনা করলেন। এবং নবম অধ্যায়ের 25 নম্বর শ্লোকে ভগবান বললেন, জান্তি দেব ব্রতা দেবান পিতৃন জান্তি পিতৃব্রতা ভূতানি জান্তি ভূতের যা জান্তি মত যাজিন অপিমাম। যারা দেবতাদের পূজা করে তারা দেবলোকে যাবেন, যারা তমগুণী ব্যক্তি বিভিন্ন প্রকার তান্ত্রিক ভূত প্রেতের পূজা করে তারা ভূতলোকে যাবেন, এবং যারা ভগবানের আরাধনা করেন ভগবান বললেন তারা আমার কাছে ফিরে আসবেন। এবং 26 নম্বর শ্লোকে বললেন নবম অধ্যায়ের, পত্রম পুষ্পম ফলং তুয়ম জমে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্ত অপরিতম অশ্নামি প্রযতাত্মনা। ভক্তি সহকারে কেউ যদি ভগবানকে পত্র পুষ্প ফল এবং জল অর্পণ করেন তাহলে তার সে ভক্তিপ্লুত উপহার ভগবান প্রীতি সহকারে গ্রহণ করেন। এবং 27 নম্বর শ্লোকে বললেন, যৎকরস্যি যদস্নাসি যজ্জুহসি দদাসি যৎ যৎতপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণম। তুমি যা হার করো, যা দান করো, যা হোম করো, যা কিছু যে সমস্ত কাজ করো তুমি আমাকে অর্পণ করো। এবং নবম অধ্যায়ের 29 নম্বর শ্লোকে ভগবান বললেন, সমহম সর্বভূতেষু নমে দেশ অস্তিন প্রিয় যো ভজন্তে তোমাং ভক্তা ময়ি তেষু চাপ্যহম। আমি সকলের প্রতি সমভাবাপন্ন, যারা ভক্তি সহকারে আমার আরাধনা করেন তারা আমার অত্যন্ত প্রিয়। এবং দশম অধ্যায়ের 8 নম্বর শ্লোকে ভগবান বললেন, অহম সর্বস্ব প্রভব মর্ত সর্বং প্রবর্ততে ইতিমত্তা ভজন্তে মাম বুধাভাব সমন্বিতা। যারা বুদ্ধিমান তারা এই জগতের সমস্ত মূল কারণ যে আমি, সেটা জেনে তারা আমার ভজনা করেন। এবং দশম অধ্যায়ের 10 নম্বরে ভগবান বললেন, তেষাম সতত যুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকম দদামে বুদ্ধি যোগম তম যেন মাম উপজান্তিতে। যারা ভক্তি সহকারে, অনন্য ভক্তি সহকারে আমার আরাধনা করেন তাদেরকে আমি বুদ্ধিযোগ দান করি, যে সেই বুদ্ধিযোগের ফলে তারা আমাকে লাভ করতে পারেন। যে পুরুষ প্রকৃতিস্থ হি ভুঙ্ক্তে প্রকৃতি জানগুণান কারণং গুণ সংঘর্ষে সদস্য জনি জন্মসী। এই প্রকৃতির তিনটি গুণের প্রভাবে জীবেরা কি করে, যেরকম গুণের প্রভাবে তারা প্রভাবিত হয় সেরকম সঙ্গের ফলে তারা সেরকম সৎ এবং অসৎ জনি, অর্থাৎ ভালো কোনো দেহ, দেবতার দেহ, কখনো মনুষ্য দেহ বা কখনো নিকৃষ্ট দেহে তারা জন্মগ্রহণ করে। পুরুষ প্রকৃতস্থে ভুঙ্ক্তে প্রকৃতি জানগুণান কারণং গুণ সংঘর্ষে সদসৎ জনি জন্মসী। এই জগতে এত ধরনের বিভিন্ন প্রকার যে ভ্যারাইটি রয়েছে, বৈচিত্র্য রয়েছে, কখনো কেউ মানুষ হচ্ছে, কখনো কেউ কুকুর হচ্ছে, কখনো কেউ দেবতা হচ্ছে, এটা হচ্ছে তিনটি গুণের সঙ্গের প্রভাবে এরকম বিভিন্ন প্রকার যোনির সৃষ্টি করেছেন ভগবান। এবং 23 নম্বর শ্লোকে বলেছেন 13 অধ্যায়ের যে উপদেষ্টা অনুমন্তচা ভর্তা ভোক্তা মহেশ্বরম পরমাত্মেতি চাপোক্তম দেহস্মিন পুরুষ পর। ভগবান পরমাত্মা রূপে প্রত্যেকটি জীবের অন্তরে রয়েছেন, তিনি হচ্ছেন উপদ্রষ্টা। আমাদের সমস্ত ভালো এবং মন্দ সব কিছু তিনি দর্শন করছেন। অনুমন্তা, এবং জীব যেটা চাইছেন ভগবান সেটা অনুমোদন করছেন। আর এই জগৎ, এই জীবাত্মা পরমাত্মা রূপে প্রত্যেকটি জীবের অন্তরে সাক্ষী রূপে রয়েছেন। এবং 14 অধ্যায়ের 26 নম্বর শ্লোকে ভগবান বললেন, মাং চ য অভিবিচারেণ ভক্তিযোগনে সেবতে সগুণান সমতীতৈতান ব্রহ্ম ভুয়ায় কল্পতে। যিনি অব্যভিচারী ভক্তি, যিনি অনন্য ভক্তির মাধ্যমে আমার সেবায় যুক্ত, তিনি তিনটি গুণের স্তর অতিক্রম করে তারা চিন্ময় স্তর অধিষ্ঠিত হন। মাংস অভিবিচারিণে ভক্তিযোগনে সেবতে সগুণান সমতীতৈতান ব্রহ্মভুয়ায় কল্পতে, তিনি ব্রহ্মভূত স্তর অধিষ্ঠিত হন। এবং 15 অধ্যায় 7 নম্বর শ্লোকে ভগবান বললেন, মমৈবাংশ জীবলোকে জীবভূতা সনাতন মনঃষষ্ঠানি ইন্দ্রিয়ানি প্রকৃতিস্থানি কর্ষতি। প্রত্যেকটি জীব যে আমার অবিচ্ছেদ্য অংশ, কিন্তু জরা প্রকৃতি তিনটি গুণের প্রভাবে তারা মনসহ ছয়টি ইন্দ্রিয়ের দ্বারা এই জগৎকে ভোগ করার জন্য কঠোর সংগ্রামে রত রয়েছেন। এবং 15 অধ্যায়ের 15 নম্বর শ্লোকে ভগবান বললেন যে সর্বস্ব চাহম হৃদি সন্নিবিষ্ট মত্ত স্মৃতির জ্ঞানম অপহনঞ্চ বেদৈস্য সর্বৈর অহমেব বেদ্য বেদান্ত কৃত বেদ বিদেব চাহম। আমি পরমাত্মারূপে প্রত্যেকটি জীবের অন্তরে অবস্থিত রয়েছি। আমার থেকে জ্ঞান এবং স্মৃতি এবং বিস্মৃতি আমার থেকেই প্রকাশিত হয় এবং আমি হচ্ছি বেদের একমাত্র জ্ঞাতব্য। এরপরে ভগবান 18 অধ্যায়ের 54 নম্বর শ্লোকে ভগবান বলছেন যে ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি সময় সর্বসু ভূতেষু মদ্ভক্তি লভতে পরম। ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি সম সর্বেষু ভূতেষু মদ্ভক্তি লভতে পরম। এই যিনি ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত রয়েছেন তিনি ভগবানের ভক্তি করতে সক্ষম হন এবং তিনি সমস্ত জীবের প্রতি সমভাবাপন্ন, তার কোনো শোক নেই, দুঃখ নেই, কোনো আকাঙ্ক্ষা নেই। ব্রহ্মভূত প্রসন্ন আত্মা, তিনি সবসময় প্রসন্ন থাকেন। আর এরকম স্তরে অধিষ্ঠিত ব্যক্তি ভগবানের প্রতি ভক্তি লাভ করতে পারেন। শ্লোকে ভগবান বলেছেন ভক্তমাম অভিজানাতি যাবান যস্যাস্মিন তত্ত্বত ততমাম তত্ত্বত জ্ঞাত্বা বিশদে তৎ অনন্তরম। ভক্তির মাধ্যমে আমাকে জানতে পারা যায় এবং আমার ধামে প্রবেশ করা যায়, আমাকে জানা যায়। এবং 64 নম্বর শ্লোকে ভগবান বললেন 18 অধ্যায় 64 নম্বর শ্লোকে যে সর্বগুহ্যম তমাম ভূয় শৃণুমে পরমম বচ ইষ্টসীমে দৃঢ়মিতি তত বক্ষ্যামি তে হিতম। সর্বগুহ্যম তমাম ভূয়, সমস্ত গুহ্য তত্ত্বের মধ্যে গুহ্যতর তত্ত্ব তোমাকে আমি দান করছি, এটা তুমি জেনে তমাম ভূয় শৃণুমে পরম বচ ইষ্টসীমে দৃঢ়মতি তত বক্ষ্যামি তে হিতম। তুমি আমার অত্যন্ত প্রিয় বলে তোমার হিতের জন্য আমি এই উপদেশ প্রদান করছি। এবং অন্তিমে 65 নম্বর শ্লোকে ভগবান বললেন মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্কুরু মামে বৈশ্যচি সত্যম তে প্রতিজানি প্রিয় হিসেবে। ভগবান বললেন তুমি আমার কথা চিন্তা করো, আমার ভক্ত হও, আমাকে পূজা করো, আমাকে নমস্কার করো, তা আমি তোমাকে সত্য প্রতিজ্ঞা করছি, তুমি আমার অত্যন্ত প্রিয়, তুমি আমার কাছে ফিরে আসবে। তাহলে আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার 3টি ইউনিটের টোটাল 34টি শ্লোক কীভাবে সুন্দরভাবে আপনার উচ্চারণ করবেন, কীভাবে সরলভাবে তার অর্থটি বলবেন, সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আশা করি এটাকে যদি আপনারা বারবার ফলো করেন, রিপিট করেন, তাহলে আপনারা উপকৃত হবেন।